আর কি?
আর কি?
আর কি দেখবা?
আর কি দেখো, এই বাঁশ দেখতে দেখতে আমার ভাল লাগে না জীবন, হারা জীবন খালি বাঁশই খাইলাম। এনেও এই সব খালি বাঁশ আর বাঁশ দেখতেছি।
তোমার আবার বাঁশ খাওয়াইলো কেডা?
তুমি খাওয়াইছো।
কেমনে খাইলাম বাঁশ?
তুমি অনেক অনেক পেলে অনেক রকম ভাবে বাঁশ খাওয়াইছো, বুঝো না?
আচ্ছা, বাঁশটা কেমনে খাইলে?
তোমার এই একটা কথা বাঁশের থেকে বেশি।
আমার কথা বলে বাঁশের চেয়ে বেশি, বাঁশের চেয়ে বেশি কথা হইলো তোমার, আমার না।
জীবনে যারা বাঁশ খান নাই হেরা বাঁশ খেয়ে বেরোয় পড়েন, কারণ এনে সব খালি বাঁশ আর বাঁশ।
ওই যে এই যে বট গাছ আছে নিচে, ওই যে ঘুঘু পাখি আছে একটা, ধইরা ফ্রাই করে খাইলাম ওরা। খাইছো জীবনে ঘুঘু?
তোমারে কইছি চিকেন ফ্রাই অর্ডার দিবেন, ঠিক আছে তুমি দাও।
কে হাগা ভাই? ও হ, এক কিছু খাওয়ামু, খের কেটে দিছ তাই নিয়ে কইছি তোমার হানিফে কিছু খাওয়ামু।
হুম হুম 100টা নিচে যায় না, সম্মানটা ডুবে না, 100টা নিচে যায় না।
হ্যাঁ কইছি যখন তো কিছু তো খাওয়ামু।
সব তুমি বেশি গিফট।
আমার কি দেখ, আমার দেখে কি কিপটা মনে হয়?
হ্যাঁ
হ্যাঁ, এই যে চোখের মধ্যে দেখি, এই যে হোন্ডা দিয়ে আইছে, চোখের মধ্যে ময়লা,
হ্যাঁ, কাজ ভালোবাসা দেখান না, আমি সবার নজর লাগাইবো।
নজর না গায়ো। এই যে পাশে নদী আছে, এটা হলো আঙ্গ তুরাগ নদী।
হ্যাঁ এই পাশে।
লোকেশন কমো না, আপনারা কমেন্টে জানবার চাই, কমেন্টে করে দেন লোকেশনটা কোনে, তাই না?
হ্যাঁ এটা হইতেছে তুরাগ নদী সব থেকে বড়।
এন্ডা আঙ্গ বেতে জান যায় একবার, এন থেকে চলতে চলে আঙ্গ বেতে জান যায়, আর এদিকে হইলো কালিয়াকৈর যায়, তুঙ্গ বেতে জান যায় কিন্তু ইন্দে,
না আমার অনেক বোরিং লাগতেছে, তুমি তাড়াতাড়ি কিছু অর্ডার দাও।
ইন্দে কিন্তু তুঙ্গ তো জান যায় ইন্দে নদী দিয়ে, সেলু দিয়ে
কোন দিয়ে? এই তুরাগ নদী কি আঙ্গু গাং মানে কানেকশন আছে?
আছে তো।
আমরা
বোরিং বানিয়ে লাইছে, বড় লোক হয়ে গেছে গা বেশি। তাহলে টিয়া তো নিশ্চিত নিয়ে আসছে মেলাডি, এলা আমার কিছু খাওয়ার লাগবো।
এসে খাওয়ামনি যা জানি কি খাইবি তুই? কয়টা খাইবি?
খাবো 20-30 লাখ।
20-30 লাখ খাইছি।
তাহলে
দেখি চশমাটা একটু পরে দেখি।
সবাই ভাবলইবো, এই তো এই পিন্দা ভেঙ্গে আলাম আর আগে একবারে না।
কাটো।